ঝড় ও গোলবন্যার রাতে দি মারিয়া শীর্ষে। আর্জেন্টিনা জাতীয় দল থেকে অবসরের পর থেকে খানিকটা পাদপ্রদীপের বাইরেই ছিলেন আনহেল দি মারিয়া। তার মধ্যে সংবাদ শিরোনামেও দেখা গেছে অনেক কম। নীরবের দি মারিয়া নিজের কাজটা ঠিকঠাক করে গেছেন। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে গোল করে ও গোল বানিয়ে বেনফিকাকে ম্যাচ জিতিয়ে চলেছেন বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টিনার তারকা। ক্লাব বিশ্বকাপে গতকাল রাতে নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটির বিপক্ষে বেনফিকা ছয় শূন্য গোলের জয়ে দি মারিয়া করেছেন জোড়া গোল। এর আগে বোকা জুনিয়র্সের বিপক্ষে প্রথম ম্যাচে গোল পেয়েছিলেন দি মারিয়া। ক্লাব বিশ্বকাপের পর বেনফিকা ছাড়তে যাওয়া দি মারিয়ার গোল সংখ্যা এখন দুই ম্যাচে তিন। ফ্লোরিডায় বেন ফ্লোরিডায় বেনফিকাকে প্রথমার্ধের শেষ মুহূর্ত পর্যন্ত আটকে রাখতে পেরেছিল আগের ম্যাচে বায়ার্ন মিউনিখের কাছে দশ গোল খাওয়া অকল্যান্ড। প্রথমার্ধে যোগ করার সময় ডি মারিয়ার পেনাল্টি গোলে লিড নেয় বেনফিকা, কিন্তু এরপরে ঝড়ের কারণে ম্যাচ স্থগিত হয়। দুই ঘন্টার বেশি সময় বন্ধ থাকার পর ফের শুরু হয় ম্যাচটি। ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ গোল ক্লাব বিশ্বকাপের সর্বোচ্চ গোলতা গোলদাতার তালিকায় এখন যৌথভাবে সবার উপরে আছেন ডি মারিয়া। তিনটি গোলে অবশ্য তিনি করেছেন পেনাল্টি থেকে, তার সমান তিনটি গোল করেছেন বায়ার্ন মিউনিখের জামাল মুসিয়ালা ও মাইকেল ওলিসে। প্রাকৃতিক ঝড় শেষে দ্বিতীয়ার্ধে দেখা মিলেছে গোল ঝড়ের। অর্ধে সব মিলিয়ে অকল্যান্ডের জালে পাঁচবার গোল জড়িয়েছে। তেপ্পান্ন মিনিট ম্যাচে বেনফিকার দ্বিতীয় গোলটি করেন ভানগেলিস পাদিভেস। দশ মিনিট পর ব্যবধান তিন করেন রেনাতো সানচেস। ছিয়াত্তর থেকে আটাত্তর এই দুই মিনিটে গোল করেন দুটি লিওনার্দো বাইরো। আর যোগ করার সময় শেষ থেকে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় ও দলের ষষ্ঠ গোলটি করেন ডি মারিয়া। ম্যাচ শেষে বেনফিকা কোচ ব্রুনো লাগ বলেছেন, এটা আমার ক্যারিয়ারের সবচেয়ে দীর্ঘ ম্যাচ। বিশেষ করে ধন্যবাদ আমাদের সমর্থকদের, যারা পাঁচ ঘন্টা ধরে এখান থেকে দলকে সমর্থন দিয়ে গেছেন। আমরা যতটা সম্ভব ভালো খেলেছি। তীব্র গরম আবহাওয়া ম্যাচটি খুব কঠিন করে তুলেছিল। দুই ম্যাচে ষোলো গোল খেয়ে বিদায় নিশ্চিত হয়েছে অকল্যান্ডের। সি গ্রুপে দ্বিতীয় দ্বিতীয় বেনফিকা, দুই ম্যাচে তাদের পয়েন্ট চার। শীর্ষে থাকা বায়ার্নের পয়েন্ট দুই ম্যাচে ছয়। বেনফিকা পরের ম্যাচ খেলবে বায়ার্নের বিপক্ষে। অকল্যান্ডের প্রতিপক্ষ বোকা জুনিয়র্স। হার্ড রক স্টেডিয়ামে ম্যাচে আঠারো মিনিটে বায়ার্নকে এগিয়ে দেন হ্যারি কেন। ছেষট্টি মিনিটে মিগুয়েল মেরেন্টেল সমতা ফেরান বোকার হয়ে। তিরাশি মিনিট পর্যন্ত এ সমতা ধরে রাখে তারা, যদিও শেষ পর্যন্ত আর পারেনি। ওলিসের দারুণ এক গোলে ম্যাচ নিজেদের করে নেওয়ার পাশাপাশি ষোলো টিকিট কেটেছে বায়ার্ন মিউনিখ। এই গ্রুপের অন্য ম্যাচে বায়ার্নের সঙ্গে লড়াই জমিয়ে তুলে শেষ পর্যন্ত দুই এক গোলে হেরেছে আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্স। এর ফলে ক্লাব বিশ্বকাপে দক্ষিণ আমেরিকার ক্লাবগুলোর অজয়ের যাত্রা থামল।